সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাকৃতিক পদ্ধতিতে আপনার খামারে দেশি মুরগিগুলোকে কীভাবে সুস্থ রাখবেন সে বিষয়ে আজকে দ্বিতীয় পর্ব। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে একেবারে কোনো প্রকার খরচ ছাড়া, যারা একেবারে খরচ করতে চান না তারা কিভাবে দেশি মুরগি লালন পালন করবেন এবং দেশি মুরগিকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখবেন। তো যারা একেবারে খরচ করতে না চান তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনো প্রকার স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, যদি প্রাকৃতিকভাবে আপনার খামারে দেশি মুরগিগুলোকে সুস্থ রাখতে চান তাহলে কিছু উপকরণ মিক্স করে আপনার খামারে দেশি মুরগিগুলোকে খাওয়াতে হবে। মিক্সার 1 নিয়ে গত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, আজকের ভিডিওতে মিক্সার 2 নিয়ে আলোচনা করব। মিক্সার 2 কীভাবে করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা হবে। তো খাদ্য তৈরি করার জন্য, মিক্সার 2 তৈরি করার জন্য আপনারা কিছু পরিমাণ চাল নেবেন। বাড়িতে সবারই চাল থাকে, যারা একেবারে গম ভুট্টা কিনতে পারবেন না বা কিনতে চাচ্ছেন না তারা আপনার ঘরে যে চাউল থাকবে শোয়ার সময় এই চাউল কিছু পরিমাণ চাউল ভিজিয়ে রাখবেন। ঘুম থেকে ওঠার পর এই চাউলের সাথে আদা, হলুদ, রসুন এবং লবণ কিছু পরিমাণ মিক্স করে একটা খাবারের মিক্সার তৈরি করবেন। মিক্সার তৈরি করে প্রতি দৈনিক এক বেলা করে 2 সপ্তাহ পর পর আপনার দেশি মুরগিগুলোকে খাওয়াবেন। সর্বোচ্চ 1 থেকে 2 দিন খাওয়াবেন, বেশি খাওয়ালে আবার রিয়াকশন হতে পারে। যদি এই পদ্ধতিতে আপনি আপনার দেশি মুরগিগুলোকে খাওয়ান তাহলে আপনার দেশি মুরগিগুলো সুস্থ থাকবে, আপনার খাবার খরচও সেভ হবে। ফিড কিনে দেশি মুরগি পালন করলে সেক্ষেত্রে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে বা আপনি লাভ হলে একেবারে সীমিত লাভ হবে। এই পদ্ধতিতে যদি আপনি আপনার খামারে মুরগিগুলো পালন করেন বা বাড়িতে 2-4টা মুরগি লালন পালন করেন তাহলে এখান থেকে ভালো বেনিফিট পাবেন। এই পদ্ধতিতে দুইটাই লাভ হবে, আপনার খাবার খরচও কম লাগবে, ইভেন আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আদা আপনার মুরগির হজম শক্তি বৃদ্ধি করবে, খাওয়ার রুচি বাড়াবে, এতে আপনার মুরগির ওজন বৃদ্ধি পাবে, দ্রুত গ্রোথ আসবে। রসুন আপনার মুরগির শরীরের তাপমাত্রা বৃদ্ধি করবে, দেশি মুরগিগুলা ঠান্ডা থেকে পরিত্রাণ পাবে। ঠান্ডা থেকে দেশি মুরগির বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, তো এই রসুন খাওয়ালে আপনার মুরগির ঠান্ডা লাগবে না, ঠান্ডা থেকে পরিত্রাণ পাবে। হলুদ হচ্ছে একটি অ্যান্টিবায়োটিকের মতো। হলুদ আপনার মুরগির শরীরে কোনো ধরনের রোগ জীবাণু যদি থাকে তাহলে সেটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে। যেসব রোগ এখনও দেখা যায়নি বা যেসব রোগের সিমটম এখনও প্রকাশ পায়নি সেই রোগগুলো শরীর থেকে বের করে দিবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করবে। এই উপকরণগুলো মিক্স করে মিক্সার 2 তৈরি করে যদি আপনার খামারে মুরগিগুলোকে খাওয়ান তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং আপনার খাবার খরচ কস্টিং কম হবে। আপনি খামার করে অথবা বাড়িতে 2-4টি মুরগি লালন পালন করে এখান থেকে লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।